আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহর ইচ্ছায় ভালো আছেন, সুস্থ আছেন। সকলে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই থাকে আপনাদের জন্য। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সিরিয়ায় স্বৈরাচারী সরকার বাশার আল আসাদের পতন এবং এর বৈশ্বিক প্রভাব নিয়ে। বাশার আল আসাদের পতনের পরবর্তী পর্যায়ে বৈশ্বিক ব্যবস্থায় অনেকেই যার যার মতো করে অনেক হিসাব নিকাশ মিলাচ্ছেন। মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্যের বাইরে যে যার স্বার্থ কষে নিচ্ছেন। তো চলুন আমরা একটু হিসাব মিলিয়ে দেখি বা বৈশ্বিক অ্যানালাইসিস কি বলে এই ব্যাপারে। তো সিরিয়ান স্বৈরাচারী বাশার আল আসাদকে এতদিন সমর্থন দিয়ে এসেছিলেন, নিরঙ্কুশ সমর্থন বলতে পারেন, সর্বশক্তি দিয়ে রাশিয়া, ইরান এবং ইরানে যে অক্ষশক্তি রয়েছে, অক্ষশক্তি বলতে বা স্বাভাবিকলি আমরা বুঝি ইরান এবং ইরানের সংশ্লিষ্ট মধ্যপ্রাচ্যে যে সশস্ত্র গোষ্ঠীগুলি আছে তাদের মিলিয়ে অক্ষশক্তি বলা হয়। তো ইরানের অক্ষশক্তি এবং রাশিয়া অকুণ্ঠ সমর্থন জুগিয়েছেন বাশার আল আসাদকে। কেন জুগিয়েছেন এর পিছনে রাজনৈতিক বহু হিসাব নিকাশ রয়েছে। তবে সবথেকে বড় যে হিসাবটা করা হয় এখানে, ইরাক ইরান যুদ্ধের সময় ইরানকে রাশিয়া এবং হচ্ছে বাশার আল আসাদের সরকার সমর্থন দিয়েছিলেন অকুণ্ঠভাবে। বলা চলে তার প্রতিশ্রুতিতেই বা তার পরবর্তী হিসাব অনুযায়ী সিরিয়ায় বাশার আল আসাদকে আইএস দমনে এবং হচ্ছে দেশের অভ্যন্তরীণ যেই শক্তিগুলোকে দমনে সর্বোচ্চ সহযোগিতা করেছেন ইরান। বিপদের সময় তার বন্ধুর পাশে দাঁড়ানোই নয়, এখানে অন্য যে হিসাব নিকাশ রয়েছে, ইরানের যেই অক্ষশক্তি রয়েছে, অক্ষশক্তির প্রধান উৎস বলা হয় লেবাননের হিজবুল্লাহকে, তাদের অস্ত্র সরবরাহের প্রধান রুট বলা হয়ে থাকে সিরিয়ায়। তো ইরানের জন্য সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা ছিল। সেই হিসাব নিকাশে ইরান সিরিয়ায় বাশার আল আসাদকে সমর্থন করেছিল এবং হচ্ছে রাশিয়ান কি এজেন্ডা ছিল তাকে সমর্থনের পিছনে। রাশিয়ান এজেন্ডা ছিল মূলত মধ্যপ্রাচ্যে তার শক্তি ধরে রাখা, তার একটি অবস্থান জানান দেওয়া। এছাড়াও সিরিয়ার যে বিশাল তেল ভাণ্ডার রয়েছে তার উপর নিয়ন্ত্রণ রেখে তেলের বাজারে কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। তো সাময়িকভাবে বলা চলে অক্ষশক্তি এবং রাশিয়া পরাজিত হয়েছে তাদের স্ট্র্যাটেজিতে এবং হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে কিছু সময়ের জন্য রাশিয়া বিতাড়িত হচ্ছে, এতটুকু বলাই চলে।
আপাত দৃষ্টিতে দেখলে ইসরায়েল এবং তার পরম মিত্র যুক্তরাষ্ট্র স্বাভাবিকভাবে লাভবান হচ্ছে বলা চলে। কিভাবে লাভবান হচ্ছে? ইসরায়েলের চরম শত্রু মধ্যপ্রাচ্যের তার একমাত্র হুমকি ইরানের যেই সামরিক শক্তিগুলো রয়েছে তার আশেপাশে সশস্ত্র গোষ্ঠী, তাদের সামরিক সাপ্লাইয়ের প্রধান রুটটি আপাতত বন্ধ করা গেছে। তার সিরিয়ান সীমান্তকে নিরাপদ করা গেছে, একটি ফ্রন্ট থেকে সে নিরাপদ মনে করছে। আপাত দৃষ্টিতে এটা মনে হলো এর প্রভাব সুদূর প্রসারী বা ভবিষ্যতে কী হতে চলছে সেটা বলা যায় না। কেন বলা যাচ্ছে না তার একটা হিসাব এখানে আছে। যেমন হচ্ছে সিরিয়ায় এতদিন হচ্ছে সেকুলারপন্থী বা উদার ভাবাপন্ন সরকার ছিলেন বাশার আল আসাদ, কিন্তু বর্তমান যেই সরকার বা যারা সরকার গঠন করতে যাচ্ছে তারা কট্টর ইসলামপন্থী। তো অদূর ভবিষ্যতে এখানে একটা হিসাব নিকাশ রয়েই যায় যে ভবিষ্যতে কি দাঁড়াচ্ছে এবং হচ্ছে ভবিষ্যৎ রাজনীতি কি হবে সেটা ভবিষ্যতে বলে দিবে। কিন্তু আপাত দৃষ্টিতে যদি সফল কেউ হয় এখানে, সেটা হচ্ছে তুরস্ক। সব থেকে বেশি লাভবান হচ্ছে সিরিয়ান বিজয় বা সিরিয়ান বাশার আল আসাদের পতনে তুরস্ক। তুরস্ক কীভাবে লাভবান হচ্ছে? প্রাথমিকভাবে বলাই চলে যে তুরস্কের ঘাড়ে যেই বিশাল একটা শরণার্থী বোঝা রয়েছে সেটা আপাতদৃষ্টিতে মনে হচ্ছে যে সরতে যাচ্ছে বা সেই বোঝা থেকে তুরস্ক মুক্তি পেতে যাচ্ছে। দ্বিতীয়ত, তাদের যে কুর্দি কুর্দি বিদ্রোহী গোষ্ঠীগুলি রয়েছে, যেটা তাদের দেশের জন্য অন্যতম হুমকি ছিল, সেটাকে তারা সফলভাবে দমন করতে পারবেন এবং সেখানে তারা সফল হবেন। তৃতীয়ত, এইচটিএইচ বা এই যে অ্যালায়েন্সটা রয়েছে এদেরকে সবথেকে বেশি সহায়তা করেছে তুরস্ক এবং তাদের সহায়তার ফলেই এবং তাদেরকে সংগঠিত হতে তুরস্ক সহায়তা করছে। তার বিনিময়ে বলাই চলে তুরস্ককে এই যে সশস্ত্র গোষ্ঠীগুলি রয়েছে তারা সিরিয়ায় একটা সমর্থন দিবে এবং সিরিয়ায় তাদেরকে অবস্থান পাকাপোক্ত হলো। তৃতীয়ত যে বিষয় রয়েছে, সিরিয়ার যে সশস্ত্র গোষ্ঠী বা এসটিএস যারা রয়েছে এরা মূলত মুসলিম ব্রাদারহুডের সমর্থনপুষ্ট বা মুসলিম ব্রাদারহুড ঘেঁষা তাদের যেই নীতিনৈতিকতা, তাদের যে আদর্শগুলি রয়েছে সেই আদর্শগুলি তারা পোষণ করে। তো এক্ষেত্রে সৌদি আরব, মিশর, কাতার, বাহরাইন, জর্ডান সহ বিভিন্ন দেশে যেখানে মুসলিম ব্রাদারহুড নিষিদ্ধ বা তাদের কার্যক্রম করতে পারতেছে না, সেখানে যদি আপনার সিরিয়ায় ব্রাদারহুড তাদের কার্যক্রম বিস্তার করে এবং তাদের সহায়তায়